আজকে এখন বাজে আটটা, আমরা বেরিয়ে যাচ্ছি এই রুম থেকে। এখন স্টেশনের কাছে হোটেলে যাচ্ছি, কারণ কালকে সকালে আমাদের ট্রেন আছে। তো অত সকালে এখান থেকে একটু যাওয়া অসুবিধা হয়ে যাবে। ছটায় ট্রেন, ছটা, হ্যাঁ ছটা সাড়ে ছটার দিকে। তো এত তাড়াতাড়ি উঠে স্নান করে যাওয়া, সেই জন্য আমরা আজকে স্টেশনের কাছে হোটেলে যাচ্ছি। আমরা চলে এসেছি স্টেশনের কাছে বাজারে, যেখানে হোটেল সব। হোটেল নিলাম। স্টেশনের কাছে যে হোটেলটা নিয়েছি চলুন সেটা একটু দেখায়। ঢুকতে এই সাইডে বাথরুম, আগে রুমটা দেখায়। বিছানা, খাবার আছে, টিভি এই সাইডে দেওয়া, আর চেয়ার, টেবিল, টেবিল আছে, রুম হিটার এটাও আছে, রুম হিটার, সাইডে টেবিল, এটা বাথরুম। বাথরুম বেশ ভালো। আমরা এখন মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি।
মিনিট আছে, এটা চলে আসবে, এক মিনিটটা উঠে যাবে। দেখ, এই যে
অক্ষরধাম স্টেশনে নেমে পড়েছি। এই যে স্টেশন, মেট্রো স্টেশন থেকে দেখা যাচ্ছে। সদ্রিয়া, চলো আমরা চলে এসেছি অক্ষরধাম মন্দিরের কাছে। এখন যাচ্ছি,
प्रिय दर्शनार्थियों, स्वामीनारायण अक्षरधाम में आपका हार्दिक स्वागत है।
ওই যে দূরে দেখা যাচ্ছে।
अक्षरधाम में किसी भी प्रकार के इलेक्ट्रॉनिक उपकरण जैसे कैमरा, मोबाइल, स्मार्ट वॉच और किसी भी प्रकार के खाद्य एवं पेय पदार्थ परिसर में ले जाना सख्त मना है। प्रत्येक व्यक्ति के लिए सुरक्षा जांच अनिवार्य है। कृपया
মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তো এতক্ষণ ওরা নৌকাতে গেল, আরও শো টো দেখলো, আমি একটু বসেছিলাম, আর তারপর দেখে টেখে এটা এখন যাচ্ছি কুতুব মিনারের দিকে। আমরা এখন কুতুব মিনারের দিকে যাচ্ছি। অক্ষরধাম মন্দির দেখা হয়ে গেল। আজকে ভালো রোদ উঠেছে।
এখন বাজে দেড় একটা কুড়ি। তো দুপুরবেলা একটু রাস্তাঘাট মনে হচ্ছে ফাঁকা। এই দিল্লি এইমসের পাশ দিয়ে যাচ্ছি এদিক দিয়ে। মিনারের সামনে চলে এসেছি। এখন এই যে দোকানে একটু প্যাটিস খাবো। আমি আর সদ্রিজা ক্রিম রোল আর প্যাটিস খেলাম। আর শুভদীপ টিকিট কাটতে গেছে, যে লাইনে দাঁড়িয়েছে, ভালোই ভিড় আছে। টিকিট অনলাইনে করার পর যে আমি আর সদ্রিজা একদিকে, শুভদীপ একদিকে দাঁড়িয়ে ভেতরে ঢুকছি কুতুব মিনারের। এই যে কুতুব মিনারের কাছে আয়রন পিলার, না জং ধরেছে না কিছু হয়েছে এটার। বাপরে বাপ, আগেকার দিনের জিনিস।
আমাদের হোটেলের গলিতে ঢুকছি,
আমরা এখন আমাদের হোটেলের কাছাকাছি চলে এসেছি।
হোটেলের রাস্তায় পুরো দুই ধারে,
না, আরো এক দু গুলি আছে তো।
পুরো গলিটা জুড়ে বাজার।
হ্যাঁ।